বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার ব্যবসা জীবনের শুরুর কিছু কথা বলবো আপনাদেরকে। শেষ পর্যন্ত ভিডিওটি সবাই দেখবেন। আমার দোকানের সামনের অংশ দেখাচ্ছি। এটা এটা হচ্ছে আপনার দিনাজপুর গোবিন্দগঞ্জ হাইওয়ে। আমি বেশ অনেক দিনই বেকার ছিলাম, তারপরে অনেক কষ্ট করে আমার মা কিছু টাকা আমাকে জোগাড় করে দেয়। তারপরে আমি ছোটোখাটোভাবে এই ব্যবসাটা শুরু করি আমার মায়ের নামে তানিয়া এন্টারপ্রাইজ। আপনাদের সকলের দোয়া, আল্লাহর ইচ্ছা। এই ব্যবসা শুরু করতে গিয়ে প্রত্যেকটা পদক্ষেপে আমাকে আমাকে শিখতে হচ্ছে ব্যবসায় কত ধরনের ভালো মানুষ, খারাপ মানুষ, আসল নকল, অনেক কিছু, মেকারদের সাথে ব্যবহার, আচার আচরণ, অনেক কিছু শিখতে হচ্ছে। আসলে এই ব্যবসা না আসলে না বুঝতে পারতাম না মানুষ কেমন হয়। এই ব্যবসা আসার পর থেকে বুঝছি যে মানুষের থেকে টাকা বের করা বা কোনো কিছু বিক্রি করা কতটা কঠিন হতে পারে। তবে একটা কথা বলে রাখি, যদি আপনি ব্যবসা একবার শিখে যান, যে কোনো ব্যবসা যেটা আপনি পছন্দ করেন করতে, লেগে থাকুন, সময় লাগবে। আমার কেবলমাত্র দু মাস হতে চলেছে, এখনও দু মাস পূর্ণ হয়নি। আপনার দোয়ায় ইনশাল্লাহ সামনে যেন এগিয়ে যেতে পারি, দোয়া করবেন। আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো আমার দোকানের প্রোডাক্ট। এর মধ্যে রয়েছে টায়ার, টিউব, হেলমেট, যাবতীয় অরিজিনাল যেগুলো পার্টস মোটরসাইকেলে লাগে যেগুলো সবই রয়েছে। বল রেসার দেখতে পাচ্ছেন আপনারা এখানে, fork oil, clutch oil, Mobil, সকল প্রকারের আইটেম রাখার চেষ্টা করেছি আমি। জানি না কতদূর পেরেছি, তবে চেষ্টা করতেছি আরও অনেক জিনিস। আসলে মোটরসাইকেলে তো শেষ না জিনিসের, অনেক আইটেম। তো টুকটুক করে যেটুকু সাধ্যে কুলাইছে ততটুকুই তুলছি। আপনাদের ইচ্ছা, আপনারা দোয়া করলে হয়তো বা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমার জন্য দোয়া করবেন। আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব, কোন মডেল আসলো সামনে ভালো, কোনটা আসল, কোনটা কোনটা ব্যবহার করলে আপনাদের ভালো ইয়া হবে। অনেকের মিসকনসেপশন থাকে মোবিল নিয়ে অথবা তাদের তেল কেন খরচ হচ্ছে, এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো। এগুলো হচ্ছে মোবিল ফিল্টার সুজুকির। আমার হেলমেটের কালেকশনের কিছু অংশ এটা আর রয়েছে, বক্স থেকে খুলবো। রমজান মাসে অনেকেই রোজা রেখে বেরোতে পারছে না, তো যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটিকে, আর দোয়া করবেন আমার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।